পেট আছে তো খিদা আছে। রমজান আসবে, আপনি যদি উল্টোও লটকে যান, দলিল আদিল্লা ঢেলে দিয়ে যদি 21 দিনের বৃষ্টিপাত হয় না, যদি 21 দিনের বৃষ্টিপাত দিয়ে পুরা দুনিয়া ভরেও দেন, তবুও বলবে কি, না, এখানে তারাবি আসলে নাই, তারাবি। এরপরে রবিউল আউয়াল শরীফ আসবে, কুল কায়নাত জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী করে। স্বাভাবিকভাবে আমাদের কিছু ভাই সেটাকে না বলবে। নাটা আপনাদের বেশি চোখে পড়ছে কেন এখন? কি মনে হয় আপনাদের, নাটা কি অনেক বলিয়ান না অনেক বলিয়ান না? বেশি চোখে পড়ে কেন? মনে রাখবে, কার গায়ে লাগে আল্লাহ জানে, আমি তবে আল্লাহ সাক্ষী, আমি কারো গায়ে ফেলার জন্য বলতেছি না। এলাকার মধ্যে কিছু বনেদি পরিবার থাকে না? কিছু বনেদি পরিবার থাকে। কিছু আমাদের ভাইদের হঠাৎ করে টাকা পয়সা হয়ে যায়, সামনে জায়গা কিনে বিশাল করে ঘরবাড়ি করে চাকচিক্যময়, বুঝতে পেরেছেন? তাই বলে আপনি পিছনে আসা বনেদি পরিবার যারা যুগ যুগ ধরে মানুষের খেদমত করেছে, তাদেরকে আপনি মিটিয়ে দেবেন? পারবেন না। এটা এত চাকচিক্য হলো কেন? হঠাৎ করে টাকা এসেছে, হঠাৎ করে টাকা এসেছে। আমাদের চট্টগ্রামে হচ্ছে টাকা এসে গেছে, এবার মেজবান দাও। কি দাও? মেজবানি দাও। বনের জমি দিবে না, বনের জমি দিবে না, মেজবানি দিবে 10 গরু দিয়ে। বুঝতে পেরেছেন কেন? টাকা এসেছে। যে ছেলে দেখা যায় রাস্তায় আপনি যাওয়ার সময় রাস্তায় দাঁড়াইতো না, সে এখন আপনার সামনে পায়ের উপর পা তুলে বসে। কেন? ব্যাংকে টাকা হয়ে গেছে। আমাদের এখানে এখন এগুলো আপনারা বেশি শুনেন, বেশি কানে আসে। আপনি ইন্টারনেটে ঢুকলেই ওগুলা, ইউটিউবে ঢুকলেই ওগুলা। ওখান থেকে আমাদের কিছু লোকজন পড়ে এসে মনে হয় যেন যুদ্ধের মধ্যে নেমেছে। এগুলার পিছনে অনেক টাকা পয়সা খরচ হয়। কেন? কারণ আমাদের আরব বিশ্বের কয়েকটা দেশ হঠাৎ করে তেলের টাকা পেয়ে গেছে। তেলের টাকা পেয়ে যাওয়ার পরে পৃথিবীতে গাজালি রুমিদের জন্য, গাজালি রুমিদের পতাকার নিচে আর কারো পতাকা নজরে আসে নাই। হঠাৎ করে এই সমস্ত দেশগুলাতে তেলের টাকা এসে গেছে। তেলের টাকা এসে গাজালি রুমির পতাকা নিচে নেমে যাচ্ছে, শেখ ইবনে তাইমিয়ার পতাকা উপরে উঠতে যাচ্ছে। কিন্তু শেখ ইবনে তাইমিয়া আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের গ্রাউন্ডের অনেক আলেম। আপনারা মানুষকে কেন কনফিউজ করেন আমি জানি না।
কিছুদিন আগেও শুনেছি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের গ্রাউন্ডে একজন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া, আপনি চিনেন? প্রত্যেক আলেম যার যার, আমরা কাউকে উপর নিচ করতেছি না, অনেক বড় আলেম, কিন্তু যেই কাজগুলা করে গেছেন সেটা সাধারণ মানুষদেরকে উগ্রবাদিতার দিকে ঠেলে দিয়েছে। এবং আকীদার ক্ষেত্রে শরীরবাদী আকীদা, যেটা শরীরবাদী আকীদা, যে আকীদা চলতে চলতে এখন আল্লাহর হাতও খুঁজি আমরা। আপনারা বুঝতে পেরেছেন? এই জিনিসটা এখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে দেওয়া হয়েছে, যার কারণে লাইলাতুল মেরাজের মতো আজিম রাত, এটা আমাদের নবী না, ও ভাই, আমাদের তো খুশির জোয়ারে পাগল হয়ে যাওয়ার কথা যে আমার নবীকে আল্লাহ মেরাজে নিয়ে গেছেন, যদি নবীর সাথে নিসবত এবং সম্পর্ক থাকে। সম্পর্ক না থাকলে তো অসুবিধা নাই, ঘুমাই যান, রাত আসবে রাত যাবে। সৃষ্টির মধ্যে এই ধরনের ঘটনা তো ইতোপূর্বে ঘটে নাই, ঠিক না? কিন্তু আপনি শবে মেরাজ চলে যাচ্ছে, আপনি কিসে আছেন? এরা ইবাদত করতেছে, রোজা নাই, শবে মেরাজের তারিখে ঠিক নাই। এটা তো নন মুসলিম বলবে এই সমস্ত কথা, মুসলমানদের জবান তো এটা হওয়ার কথা না। মুসলমানরা যদি এটা বলেও, আমি যদি বলি যে আমি ইবাদতের সাথে একমত না, রোজার সাথে একমত না, তারিখের সাথে একমত না, কোনো অসুবিধা নাই তো, কোনো অসুবিধা নাই। আপনি শুধু বলবেন মুসলিম উম্মাহ যেই তারিখ শবে মেরাজ পালন করে তারিখের সাথে আমার দ্বিমত আছে, তারা ইবাদত করে আমার দ্বিমত আছে, তারা রোজা রাখে আমার দ্বিমত আছে, তবে মেরাজ যেটা হয়েছে সেটা তো আমার নবীর জীবনে আজিম ঘটনা। সেটা জানুয়ারিতে হোক, ফেব্রুয়ারিতে হোক, মার্চে হোক আর ডিসেম্বরে হোক, মুহররমে হোক, সফরে হোক, রমাদানে হোক আর রবিউল আউয়ালে হোক। আপনি আমার পয়েন্টটা বুঝতে পেরেছেন? যদি এই আন্দাজে করে বলতেন তাইলে আমাদের গায়ে লাগতো না, আমাদের গায়ে লাগতো না, উম্মতে মুসলিমার মধ্যে ফিতনাটা হইতো না। শবে মেরাজের মধ্যে মেরাজ চলে গেছে, আপনি মানুষদেরকে মেরাজে কনসেন্ট্রেট করতে দেন নাই। আমাদের ভাইয়েরা বুঝে না, আমাদের ভাইয়েরা, কারণ মনে রাখবেন মেরাজ কিয়ামত পর্যন্ত মেরাজ আসবে আপনাদের, কারণ ফোর্স তো দুইটা, একটা পজিটিভ ফোর্স, একটা নেগেটিভ ফোর্স। এটা হতেই পারে না পজিটিভ ফোর্স থাকবে আর নেগেটিভ ফোর্স থাকবে না। কিয়ামত কখন হবে? কিয়ামত হবে যখন পজিটিভ ফোর্স শূন্যের কোটায় এসে নেগেটিভ ফোর্স 100 হয়ে যাবে, তখন ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে। কিন্তু অনেক সময় নেগেটিভ ফোর্স এত বেশি যে হয় তা না, কিন্তু 100টা আমের সাথে যদি দুইটা পচা আম রাখেন, দুই পচা আম ঠিক হবে না 100টা আমের মধ্যে পচন ধরবে? কোনটা? 100টা আমের মধ্যে পচন ধরবে। কারণ কি? কারণ নেগেটিভ ফোর্স অনেক বেশি ইনফ্লুয়েন্সিং হয়। এই জন্য আমরা ছেলেদেরকে কি বলি? অসৎ সঙ্গে যাইও না, অসৎ সঙ্গে গেলে ওই পচা আমের দশা হবে, পচা আমের দশা। এই যে গতকালকে 14ই ফেব্রুয়ারি ছিল না? হায়, আমার ভাইয়েরা, আমার ছেলেরা, আমরা আবার মসজিদে, আমরা ঈদে মিলাদুন্নবীতে, আমরা আবার আমাদের এক পায়ে জায়গা, আরেক পায়ে জায়গা। উর্দুর একজন কবি আছে, বলছে, "दो रंगी छोड़ दे, एक रंग हो जा। दो रंगी छोड़ दे, एक रंग हो जा।" দুই রং ছেড়ে দেন বেটা, এক রং হন। আপনি গতকাল 14ই ফেব্রুয়ারি আপনি কি করলেন জানেন? আপনি এই যে একটা শব্দ আছে না, ভালোবাসা, আসলে কি ভালোবাসা শিখাচ্ছে? ভালোবাসা না বেটা।